দেখি দর্শক, একটা অসহায় মেয়ে বসে আছে, দেখি উনি কি করতেছে এখানে। দেখি উনি কি করতেছে, আসলে ওনাকে বিস্তারিত জানবো। জানার পরে দেখবো যে উনি কেন এখানে বসে থাকে। পড়ায় পড়ায় দেখি উনি এখানে বসে থাকে, তার উদ্দেশ্য কি, তার আসলে তার সমস্যাটা কি। আচ্ছা দেখি এখন। আচ্ছা, আপনি এখানে বসে থাকেন কেন?
ভাইয়া, আমার 3-4 মাসের ঘর ভাড়া বাকি আছে। আমি অনেক কষ্ট চলি তো, আর আমার স্বামীটা তেমন একটা কাজ কাম করতে পারে না। 2 দিন আগে পায়ে প্রচণ্ড ব্যথা হয়েছে, এই লেগে ঘর ভাড়াটা দিতে পারি নাই। তো আমার এর জন্য বাড়িওয়ালা বাইর করে দিছে ভাইয়া। এর জন্য মানে অসহায় রাত করে বসে রয়েছে, কি করবো, বাড়িওয়ালা বাইর করে।
ও না, আমি যখন রাস্তা দিয়ে হাঁটতেছি তখন দেখলাম যে আপনি এখানে বসে আছেন। আজকে সকাল থেকে এখানে বসে আছেন, এখন রাত্রে 1টা বাজতেছে পড়ায়, তখনও দেখি বসে আছেন। এই জন্য আপনাকে আসলে আমি প্রশ্ন করলাম যে আপনি কেন বসে আছেন, কি জন্য বসে আছেন। আপনার কয়টা ছেলে সন্তান?
ভাইয়া, আমার 4টা ছেলে মেয়ে। আমার 2টা ছেলে মাদ্রাসায় পড়ে, আর আমি মাদ্রাসার বেতনও ভাইয়া দিতে পারিনি, খুব অসহায় পড়ছি ভাইয়া। এখন আমি এই রাত করে কই যে যাবো আমি নিজেও কইতে পারি না। বাড়িওয়ালার এত কইলাম, হাতে ধরলাম পায়ে ধরলাম, সে তালাটা খুইলা দিল। আমি খুব বিপদে আছি ভাইয়া। আমি অনেক বাচ্চা দুইটা নিয়ে যে কই যাবো। শুনছি বাচ্চার মাদ্রাসা নাকি নোটিশ পাঠাইছে যে বাচ্চারা মাদ্রাসার বেতন না দিলে মাদ্রাসার থেকে বের করে দিবে। আমি খুব মহা বিপদের মধ্যে আছি ভাইয়া।
আজকে কি বাচ্চারা খাওয়া দাওয়া করছে? আপনি কি খাওয়া দাওয়া করছেন?
না ভাই, আমাদের খাওয়ানো তো হয়নি, হাতে একটা টাকা ছিল না। আমার শ্বশুর শাশুড়িরা ওনার ছেলেকে নিয়ে গেছে বাড়িতে চিকিৎসা করবে, এই কারণে বাড়িতে চলে গেছে।
ও
এখন আমরা অসহায় হয়ে গেছি। এখন মানে দেখার মতো কিছু নাই, কি এখন রাত করে কি করবো বুঝতে পারতেছি না। কারণ বর্তমানে এলাকার পরিস্থিতি খুবই একটা ভালো না ভাইয়া।
হ্যাঁ, এটাই দেখতেছি। আসলে আমাদেরও কিছু করণীয় নাই। তারপর আমাদের যেটুকু সাধ্য, তো আপনি এক কাজ করবেন যে আপনি যে আমার থেকে তো এমন নাই, তো আপনি ধরেন এটা নিয়ে বাচ্চাদেরকে নিয়ে কিছু রুটি কলা খেয়েন, খাইয়া মোটামুটি দেখেন বাড়ি হলে বলে যে আপনি কি আসলে।
ভাইয়া, আমি অনেক চেষ্টা করছি ভাইয়া, অনেক হাতে পায়ে ধরছি।
তারা মানতেছে না।
তো ভালো থাকেন। আসলে আমি একটু ব্যস্ত আছি, তো আপনাদের আসলে দেখে একটু মায়া লাগলো, সে বিধান আমি আপনাদেরকে প্রশ্ন করলাম। তো দর্শক, আসলে দেখেন একটা মানুষের কিভাবে একটা মানুষকে বাসা থেকে বের করে দিতে পারে। এই যে শিশু বাচ্চাদেরকে নিয়ে রাস্তার পাশে যে একটা বাড়ির পাশে বসে আছে, সে কোথায় যাবে জানি না, তার ঠিকানা কোথায় হবে। তো বাচ্চাদেরকে খাইতেও পায় না। ওকে, আচ্ছা, তো আপু ভালো থাকেন। দেখেন আপনার যদি কোনো একটা সমাধান হয় তো জানেন, আমরা দেখব, পরবর্তীতে আসবো, দেখি আপনাদের কি উপকার করতে পারি। আসসালামু আলাইকুম।